আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সম্প্রতি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দুইটি পদে সর্বমোট একশত সতেরো জনকে নিয়োগ প্রদান করা হবে। তো চলুন আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে যে পদ সেটি হচ্ছে সেপাই। এই পদে সর্বমোট একশত পাঁচ জনকে নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেল হচ্ছে সতেরোতম গ্রেডের নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি আটাত্তর সেন্টিমিটার। ওজন ন্যূনতম পুরুষের জন্য পঞ্চাশ কেজি এবং মহিলার জন্য ছেচল্লিশ কেজি। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীকে অবিবাহিত হতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে ওয়্যারলেস অপারেটর। এই পদে বারো জনকে নিয়োগ প্রদান করা হবে। আর আঠারোতম গ্রেডের বেতন স্কেল আট হাজার আটশত টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ উভয়ের ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি আটাত্তর সেন্টিমিটার। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ছেচল্লিশ কেজি। উভয় প্রার্থীকে অবিবাহিত হতে হবে। এরপরে আসি আবেদন সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলীর মধ্যে। আবেদনকারী বয়স একত্রিশে আগস্ট তারিখে সেপাই পদের ক্ষেত্রে আঠারো থেকে বিশ বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আজকে নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে যে নিয়মাবলীগুলো দেয়া আছে এগুলোর মধ্যে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট আমি সেটাই শুধু আলোচনা করছি। বাকিগুলো আপনারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড দিয়ে আপনারা দেখে নেবেন। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ D N C dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে দশই আগস্ট তারিখ সকাল দশটা থেকে শুরু হবে, শেষ হবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। অনলাইনে আবেদন করার সময় প্রার্থীর স্বাক্ষর তিনশো, দৈর্ঘ্য প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হতে হবে। আবেদনপত্র সাবমিট করার পর এস এম এস এর মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে যে কোনো টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে মোবাইল থেকে আপনাকে দুইটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এক্ষেত্রে প্রথম এস এম এস যেভাবে পাঠাবেন, আপনার মোবাইল মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন ডিএনসি স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে যে ফিরতি এস এম এস আসবে সেখানে আপনার পিন নম্বর দেয়া থাকবে, সেই পিন নম্বর দিয়ে দ্বিতীয় এস এম এস পাঠাবেন D N C space E S space pin লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এরপরে এস এম এস এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট সম্ভব হলে রঙিন করে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি শারীরিক পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে প্রাথমিক বাছাই ও লিখিত মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। মোটামুটি এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ নিয়মাবলী বা শর্তাবলী। বাকি যে শর্তাবলীগুলো এখানে উল্লেখ করা আছে এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন আবেদন করার পূর্বে, তাহলে আবেদন করতে কোনো প্রকার ঝামেলা হবে না আশা করি। এই ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।